নমস্কার বন্ধু, My Paakshala তে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি এখানে মাছের একটি রেসিপি করব। এই মাছটা হলো নদীর লাচু মাছ। এই মাছটা খেতে ভীষণ ভালো লাগে। মাছগুলিকে ভালো করে পরিষ্কার করে লবণ আর হলুদ মেখে নিলাম। চুলার মধ্যে একটি প্যান বসিয়ে দিয়েছি আর চুলার আঁচটাও বাড়িয়ে দিতে হবে, মাছটা লেগে না যায়। তেল গরম হলে আমি সবগুলি মাছ ভেজে নেব। 1 মিনিট পর মাছটাকে উল্টে দিতে হবে, না হলে লেগে যেতে পারে। একবার উল্টে তারপর চুলার আঁচটা একটু কমিয়ে দিলে হয়। এই লাচু মাছটা আমি রান্না করব লাউ পাতা দিয়ে। এটা নদীর মাছ, খেতে খুব ভালো লাগে। তো এখানে আমি মাছের জন্য লাউ পাতা নিয়েছি। প্রত্যেকটি মাছের জন্য একটি করে লাউ পাতা নিয়েছি। মাছ প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলি তুলে নেব। লাউ পাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ মেখে রাখবো। লাউ পাতাটা একটু নরম হবে। লবণ মেখে রেখে দেব 2-3 মিনিট। এরই মধ্যে আমি মশলা তৈরি করে রাখবো। এখানে মশলার জন্য আমি নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কালো শস্য নিয়েছি। শস্যটা আমি ভালো করে পেস্ট করব। আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এত বেশি পেস্ট করব না, মোটামুটি। আপনারা যদি চান তাহলে আর একটু বেশি মশলা নিতে পারেন। সঙ্গে আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দেব, হলুদ দেব আর লবণ দেব। তারপর দেব ধনেপাতা কুচি। এই মশলার সাথে একটু সর্ষের তেলও দিতে পারেন, আমি এখানে সর্ষের তেল দিইনি। এবার লাউ পাতাগুলিকে ভালো করে চিপে রসটা বের করে নিতে হবে, যাতে জল না থাকে। ভেজে রাখা একটি মাছ, একটি একটি করে মাছ দিয়ে দেব। এখানে একটি মাছ দিয়েছি, তারপর 1 চামচের মতো মশলা, কাঁচা মশলাটা দিয়ে দেব। দিয়ে পাতাটাকে ভালো করে মুড়িয়ে দেব।
পাতাটাকে আমি এভাবে মুড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে সুতো দিয়েও বেঁধে দিতে পারেন। তো আমার এখানে দরকার হয়নি, আমি এভাবেই পাতাটাকে মুড়িয়ে দিয়েছি। এইরকমভাবে একে একে সবগুলি পাতা ভিতরে মাছ দিয়ে মশলা দিয়ে ভালো করে তৈরি করে রাখবো। এবার প্যানে তেল দিয়ে ভালো করে তেলটা গরম করে নিলাম। এবার একটি একটি করে লাউ পাতা দিয়ে দেব। এখানে দুটি বা তিনটি বেশি হবে না, 2 থেকে তিনটি দিয়ে দেব। এই পিঠ হলে আরেকটা পিঠ উল্টে দেব। মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতো সময় লাগে। চুলার আঁচটা এর মধ্যে কমিয়ে দিতে হবে। এই পিঠ হয়ে গেছে। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। বাড়িতে একবার হলেও অন্তত এই রেসিপিটা তৈরি করবেন এবং আমাকে জানাবেন কেমন হয়েছে খেতে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমি ওই প্রথমবার বানিয়েছি, খেতে ভীষণ টেস্ট হয়েছে। হয়ে গেছে, এবার তুলে নেব। গরম গরম তৈরি করে ভাতের সঙ্গে খেয়ে নেবেন, খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর প্রচুর পরিমাণে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।